হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা বর্ধমান যাব বাঁকুড়া থেকে। তো তার জন্য সকাল থেকে আর ব্লগ করতে পারিনি। তাছাড়া আমি সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। তো উঠে আমি ভাত খেয়ে নিয়েছি। আমার ছেলে জাস্ট বিস্কুট খেলো কিছুক্ষণ আগে, ওকে একটু পরে ভাত খাওয়াবো। ওই যে ওইখানে সব রান্না করা জিনিসগুলো রাখা রয়েছে। মাংসটা কালকে রাতে করা হয়েছিল, তো আমি টুবাইকে বললাম হাফ হাফ করে নাও, রাতের জন্য কিছুটা দিনের জন্য কিছুটা রেখে দেবো। সকালবেলায় তো মাংসর ঝোল ভাত খেয়েও চলে যাওয়া যায়। তো তার জন্য ওখানে ভাত রয়েছে, মাংস রয়েছে আর ডিমের একটা ভুজিয়া রয়েছে। তো এগুলো আসুক টুবাই আর আমার ছেলে খেয়ে নেবে। আর তারপরে আমি চান করবো, আমার ছেলে চান করবে। তো তার 10:30 বাজে, তো 12টার মধ্যে বেরিয়ে পড়বো। 12:30টার সময় ট্রেন। এই প্রথম ট্রেনে করে বর্ধমান যাব, কেন কি আমি এর আগে যতবারই এসেছি, মানে এর আগে তিনবার এসেছি, তিনবারই আমি বাসে করেই চলে গেছি বর্ধমান। তো এবার একটু তাড়াতাড়ি বেরোচ্ছি যেহেতু, সেহেতু ট্রেনে যাব। তো টুবাই বললো যে প্রতিবার তো বাসে করেই যাও, এবার ট্রেনে করেই চলো। ট্রেনে করে গেল আবার সেম প্রসেস, এখান থেকে ট্রেনে যাবো, দিয়ে আবার বাসে যাবো। এবার আর তো কোথাও যাওয়া হলো না বাঁকুড়াতে। ভেবেছিলাম পরে যদি আসতাম তাহলে কিছু জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু খুব তাড়াতাড়ি চলে এসেছি তো সেহেতু আর সেরকমভাবে গেলাম না। তো আর আজকে আরেক জায়গায় যাওয়ার কথা হচ্ছে যে বেরিয়ে আবার যাবো, কিন্তু টাইমে আর হয়তো হবে না। কারণ যে যাবো গিয়ে আবার জামা কাপড় গোছাবো, আবার বেরোবো, এটা খুব চাপ হয়ে যাবে। তো টুবাই বলছে এখন না, পরের সপ্তাহে আমি যখন আসবো তখন সেখানে যাব। তো দেখা যাক কতদূর কি হয়। যদি সম্ভব হয় আজকে আবার সেখানে বেরিয়ে যাবো। আবার সেখানে যাত্রা পথে 3 ঘন্টা সময় লাগবে। এখান থেকে 3 ঘন্টা বর্ধমান যাব, বর্ধমান থেকে আবার 3 ঘন্টা আরেক জায়গায়, তার মাঝখানে 1 ঘন্টা সময়ের মধ্যে সমস্ত প্যাকিং করা, এটা মনে হয় একটু টু মাচ হয়ে যাবে। তো তার জন্য আশা করছি হবে না, কারণ ছেলেটাও তো ছোটো, যে ছেলেটা এনার্জি আমাদের থেকেও বেশি। ও বলছে আমি যাবো যাবো, কিন্তু আমি বারণ করলাম টুবাইকে। টুবাইও বললো যে হ্যাঁ অসুবিধা, যাবো না, দেখি কি করি। তো যাই হোক, যদি যাই সেটাও জানাবো, যদি না যাই সেটাও তোমাদের জানাবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ব্লগটা।
ছেলেকে খাইয়ে চান করিয়ে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আর ওই দেখো, ওই রুমটা হচ্ছে টুবাইয়ের, মানে ওই রুমটাই হচ্ছে টুবাই থাকে। তো আবার কবে আসবো জানি না। তো চলো এবার বেরোনো যাক, নাহলে বড্ড দেরি হয়ে যাবে। আর এই যে টোটোতে বসে পড়েছি আমরা, এবার যাব সোজা স্টেশনে। তো স্টেশন থেকে তারপরে তো আবার শেয়ারা বাজার নামবো, সেখান থেকে আবার বাসে করে যাব। তো এখন আবার বাঁকুড়া স্টেশনে কাজ হচ্ছে, ওই জন্য আবার লিফটটাও বন্ধ, তো হেঁটে হেঁটে অনেকটাই যেতে হবে।
তো তাড়াতাড়ি যাই। আর এদিকে হচ্ছে টিকিট কাউন্টার অনেকটা ভিড় ছিল, তাই টুবাই বললো তোমরা গিয়ে ট্রেনে বসো, আমি টিকিট কেটে তারপরে যাচ্ছি। তো এই তো ট্রেনে উঠেও গেছি, বসে পড়েছি। আর কত লোক এখনও দেখো আসছে। ট্রেনটা না আজকে একটু লেটেই ছাড়ছে, তো আমাদের তাড়াহুড়ো করেই চলে এলাম। একদিকে ভালো হয়েছে, এসে ভালো একটা জায়গা পেয়ে গেছি। আর আজকে খুবই গরম করছিল। আর এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, খুব সুন্দর জায়গাটা জানো। এই প্রথম আমি এই রুটটা দিয়ে ট্রেনে করে এলাম। অবশ্যই এই রুটে আমার এই প্রথমই আসা, মানে শেয়ারা বাজারের এই দিকটা দিয়ে। তো এত সুন্দর লাগছিলো দেখতে। তো চলো এবার ডাইরেক্ট তোমাদের শেয়ারা বাজারে নেমে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই তো শেয়ারা বাজার বলতে না বলতে চলেও এসেছি। এবার উঠবো বাসে, বাসে উঠে তারপরে আবার যাবো তেলিপুকুর, সেখান থেকে আবার টোটো করে বাড়ি যাব। তো বাসটাও পেয়ে গেছি তাড়াতাড়ি করে, মানে রাস্তা পার হতে না হতে বাস পেয়ে গেছি, তো বাসে উঠে গেছি। এবার চলো চলে যাই এবার সোজা তেলিপুকুরে। আর এখানে যে টাউন সার্ভিস বাসগুলো হয়, তো সেগুলো একটু সিটটা না খুব একটা বড় হয় না, ছোট হয়। তো আর এখানে ভিডিওটা করবো না, একদম নামি নেমে ভিডিওটা করব। আর এই যে নেমে গেছিলাম, তো নামার পর আবার টোটোতে উঠে গেছি। আর এখানে আমার ছেলে আর আমার হাজব্যান্ড মজা করছিল, মানে কিছু কথা বলছিল ওরা, দিয়ে ওই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর এদিকে আমি মাকেও ফোন করে জানিয়ে দিয়েছি যে আমরা চলে এসেছি। তো গিয়েই খেতে হবে, প্রচুর খিদে পেয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি। আর মা আজকে অনেক কিছু রান্না করেছিল, তার মধ্যে মাছের ঝাল আর হচ্ছে কচু পাতা বাটা, এটা হচ্ছে আমার ফেভারেট। তার সাথে ছিল হাঁসের ডিমের অমলেট। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, আর খুবই ক্লান্ত রয়েছি, তাই আর ব্লগটা বাড়াচ্ছি না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। বাই।